আপনারা এতদিন মিডিয়াতে কি দেখতেন? মসজিদের সামনে গিয়ে একদল উগ্র চিন্তা ভাবনার মানুষ ডিজে লাগিয়ে নামাজকে ডিস্টার্ব করার চেষ্টা হতো ধর্মীয় স্লোগান তুলে। সামাজিক অবক্ষয় ছিল, অন্যায় ছিল। আর গত 25 তারিখে আমরা কি দেখলাম? খ্রিস্টান ধর্মের মানুষের ধর্মীয় উৎসব ছিল ক্রিসমাস ডে। ওই দিনকে, যাকে আমরা বড়দিন বলেও জানি, ওই দিনকে দেখলাম গির্জার সামনে গিয়ে আবার একদল উগ্র চিন্তা ভাবনার মানুষজন, সমাজ বিরোধী যারা, সংবিধান বিরোধী আমি বলছি, তারা গিয়ে ওখানে আবার ধর্মীয় স্লোগান জিকির তুলছে। মানে এই সামাজিক অবক্ষয় আজকে মুসলিম সমাজের ওপরে যখন মসজিদের সামনে, মাদ্রাসার সামনে গিয়ে মুসলমানদের ওপরে যখন অত্যাচার নেমে আসতো, যদি একথা প্রতিবাদ ওরা করত, তাহলে এটা সাহস দেখাতে পারতো না। একটার পরে একটা এরা ধরবে, কালকে গুরুদুয়ারার সামনে করবে, পরশুদিন করবে কোনো একটা সমাজের সম্প্রদায়ের মানুষের উপরে, তারপর দিন করবে নিজের মতদর্শ, ধর্ম, তার ধর্ম নিজের ধর্ম, কিন্তু ও পরিচালনা করছে, আমি করবো, এই নিয়ে হবে। এই হচ্ছে সামাজিক অবক্ষয়ের হাত থেকে বাঁচতে গেলে আপনাকে আমাকে কি করতে হবে? সমাজে ঘটে চলা প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে হবে। সে অন্যায় মুসলমান করলো, হিন্দু করলো, জৈন করলো, খ্রিস্টান করলো, আমার দেখার দরকার নেই। অন্যায় তুমি করেছো, তোমার বিরুদ্ধে আমি কথা বলবো। যার সাথে অন্যায় হচ্ছে তার আমি সাথ দেব। যার সাথে অন্যায় হচ্ছে, কে হিন্দু কে মুসলমান কে খ্রিস্টান দেখার দরকার নাই। যে এফেক্টেড হচ্ছে তার পাশে থাকবো, যে অন্যায় করছে তার বিরুদ্ধে কথা বলবো। এটা যদি মানসিকতা না আনতে যদি আমরা পারি, তাহলে কিন্তু সমাজ ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। তো আজকে বলুন যে ঘটনা দেখছি, গত 2024 সালে সারা ভারতবর্ষে 800-র অধিক খ্রিস্টানদের ওপরে আক্রমণ নেমেছে। 2014 থেকে 2019 সারা ভারতবর্ষে 13,000 দলিতের ওপরে আক্রমণ নেমেছিল। সারা ভারতবর্ষে 2024 থেকে 14 থেকে 2000, আজকে কত তারিখ, না না কত বছর, 2025, এই 11 বছরে এত মুসলমানদের উপর অত্যাচার নেমেছে, কাউন্ট করে শেষ করা যাবে না, বাড়তেই চলেছে। কিন্তু সমস্যাটা হচ্ছে কোথায়? দলিতের উপরে অত্যাচার হলে মুসলমান হয়তো চুপ আছে, মুসলমানের উপর অত্যাচার হলে দলিত চুপ আছে, খ্রিস্টানের উপর অত্যাচার হলে আদিবাসী চুপ, আদিবাসীর জঙ্গলের অধিকার কেড়ে নিচ্ছে খ্রিস্টান চুপ। এই যে হচ্ছে, তাহলে কি ভাবছে এটা ওর উপরে হচ্ছে, ও বুঝে নেবে, আমি কেন কথা বলবো? কালকে কিন্তু এই পশুদের হাতে আপনিও আক্রান্ত হতে পারেন। এই পশু, এরা দু পায়ে পশু, চার পায়ে পশু, এদের থেকেও মনে হয় ভালো।
কারণ যেখানে সংবিধান 25 নম্বর ধারাতে আপনার ধর্মচারণের অধিকার দিয়েছে, আপনাকে কে আটকায়? কেন আটকানো হবে? তো সংবিধানের বাইরে যে কাজ করবে সে সংবিধানকে যে আঘাত দেবে সে কি দেশদ্রোহী নয়? তো গরু ছাগলগুলো তো আমাদের দেশদ্রোহী নয়। এই যে গরু ছাগল ঘোরে না, এরা কি দেশদ্রোহী? কিন্তু যে সংবিধানের ওপরে আঘাত দেবে সে দেশদ্রোহী। তাহলে এইটা অন্যায়কে আটকাতে গেলে, শুধু আমি একটা উদাহরণ দিলাম, এই ধরনের সমাজে যত ধরনের অন্যায় হচ্ছে সেই অন্যায়কে আটকাতে গেলে আপনাকে আমাকে ঐক্যবদ্ধ হতে হবে। দেখুন, রাজনৈতিক পরিচয় আলাদা আলাদা থাকবেই। এই যারা সামনে আপনারা আছেন সবার কি এক রাজনৈতিক পরিচয়? কোনোদিন হতে পারে না। ধর্মীয় পরিচয় আলাদা আলাদা থাকবে, কিন্তু সামাজিক পরিচয় তো একটা হওয়া দরকার, যে আমরা অন্যায়ের বিরুদ্ধে আমরা সচেতন নাগরিক, এই পরিচয়টা তো আমাদের সবার থাকা দরকার। এই পরিচয়টা আমরা ভুলে যাচ্ছি, আমরা সচেতন নাগরিক, এই পরিচয়টা আমাদেরকে বার করে আনতে হবে, যেটা ভিতরে চাপা পড়ে যাচ্ছে। আপনারা বলুন, হাফেজ বিন নিসার আলীর আপনারা নাম শুনেছেন? তিতুমিরের নাম শুনেছেন। ঐতিহাসিক বলছেন তার সময় 1861 সম্ভবত, এই মনে পড়ছে না ডেটটা, তার সময়ে তিনি 83,000 কৃষককে এক জায়গায় করেছিল, ব্রিটিশদের বিরুদ্ধে, জমিদারদের বিরুদ্ধে লড়াই করেছিল। সেই 83,000 কৃষক শুধু মুসলমান ছিলেন না, ভিন্ন ধর্মের ছিলেন। তাদের লড়াইটা কি ছিল? ব্রিটিশ আর জমিদাররা মিলে কৃষকদেরকে শোষণ করছে, শোষণের হাত থেকে মুক্তি পেতে হবে। একবারের জন্য হাফেজ বিন নিসার আলী তিতুমির সাহেব তিনি এটা মাইন্ডে আনেননি যে শুধু মুসলমান কৃষকদেরকে শোষণ মুক্ত করতে হবে বা হিন্দু কৃষকদেরকে শোষণ মুক্ত করা যাবে না, এটা আনেননি। তিনি কি এনেছেন? সামাজিক পরিচয়, কৃষক। ওই কৃষকদেরকে ব্রিটিশ এবং
অসংখ্য ধন্যবাদ। আর ধন্যবাদ জানাই এই চকমরিচা ভাই ভাই সংঘ, তাদেরকে ধন্যবাদ জানাই যে একটা সুন্দর প্রোগ্রাম এরা যে আজকে করেছে রক্তদান শিবির, তার জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ধন্যবাদ বিশেষ করে জানাতেই হয় যে এই ক্লাবের সভাপতি আমাদের নয়নের মণি লালটু ভাই মহাশয়কে, যিনি আজ এই শত ব্যস্ততা শত আবহাওয়া খারাপের ভিতরেও যে পরিস্থিতি ভাঙড়ের জমিনে তৈরি হয়েছে, তিনি যেই রক্তদান শিবির করছেন, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সেই লালটু ভাইকে। আর জানাতে হয় যে একটা ক্লাবের এই রক্তদান শিবির, এটাকে ছোটোভাবে নিলে হবে না। আমরা রক্তদান শিবির করেছিলাম সনপুর বাজারে 3000-এর অধিক, সেই জায়গাতে মানুষের ওকে ওকে, ব্লাড মানুষের পরিষেবা দিতে দিতে আমাদের কম পড়ে গিয়েছিল। তখন আমরা হাত বাড়িয়েছিলাম এই ভাই ভাই সংঘর ক্লাবের সভাপতি লালটু ভাইয়ের কাছে। তিনি আমাদের সেই মুহূর্তে 30টা ব্লাডের কার্ড আমাদের দান দিয়েছিলেন যে এই 30টা কার্ড নিয়ে তুমি পশ্চিমবাংলার যে কোনো জায়গায় মানুষের রক্ত দিয়ে পরিষেবা দিতে পারো। সেই দিনের কথা, লালটু ভাইয়ের কথা, এই চকমরিচা ভাই ভাই সংঘের কথা এখনও ভোলা যায় না। আমরা যতই বড় প্রোগ্রাম করি না কেন, যতই মহান রক্তদান শিবির, রক্তদান মহা উৎসব করি না কেন, বারবার যখনই রক্তের প্রয়োজন হয় যে কোনোভাবেই লালটু ভাইয়ের কথা, আমাদের কথা মনে পড়ে এবং চকমরিচা ভাই ভাই সংঘের কথা মনে পড়ে যে তারা যে আজ যেই কাজটা করছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। চকমরিচা গ্রামের মা বোন ভাইদেরকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এইভাবে এগিয়ে চলুন, মানুষের সাথে থাকুন, মানুষের খারাপ দুর্দিনের কথা ভাবনা চিন্তা করে মানুষের পাশে দাঁড়িয়ে থাকুন। মানুষ আজকে তোমাদেরকে 150 রক্ত দিচ্ছে, আশা করব আগামী দিন এই গ্রামেই 300 থেকে 500 ডোনার আপনাদেরকে ক্লাবে রক্ত ডোনেট করে দেখাবেন। এই শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই ইতি করলাম। আরও বক্তারা আছে, তারা বক্তব্য রাখবে।
ধন্যবাদ কারিবুল ইসলাম মহাশয়কে। ইতিমধ্যে আমাদের ভাইজান আমাদের কাছাকাছি চলে এসছে, খালপাড়ের রাস্তায় আছে, কেউ অযথা ওখানে যাবেন না। একটা কেবলমাত্র আমরা ভাইজানকে welcome জানাবো। ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় আপনাকে জানাই welcome.
Welcome.
ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় আপনাকে জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় আপনাকে জানাই welcome.
Welcome, welcome.
ভাঙড়ের বিধায়ক।